অনেক রোজা রাখছে, বছরের পর বছর রোজা রাখছে, ঈমান নাই, লাভ হবে? এবার আসেন দ্বিতীয় যে জিনিসটা লাগবে ঈমানের পর আমল কবুল হওয়ার জন্য আরেকটা শর্ত হলো নিয়ত সহি লাগবে। নিয়ত, কোন ব্যক্তি নামাজ পড়ছে, হবু শ্বশুর আইছে, দুই রাকাত নফল নামাজ পড়ে দেখায় আমি খুব ভালো জামাই, সব হইব? হ্যাঁ, সুন্দরী মেয়েদের বাপ যারা আছে এদের সামনে ছেলেরা খুব ভালো ব্যবহার করে, হঠাৎ করে সিগারেট খেলে সিগারেট ফেলে দেয়, ভদ্র সাজার চেষ্টা করে, কারণ কি জামাই ভদ্র, এটা বুঝো মেয়ে দিতে চাইলে আমার কাছে দিবে চাইলে, কিন্তু এই নিয়ত যদি কেউ নামাজ পড়ে নামাজ কবুল হবে? কারণ তার নিয়ত আল্লাহকে খুশি করা নয়, কাকে খুশি করা? হবু শ্বশুরকে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সবকিছু কার জন্য? যদি আল্লাহর জন্য হয় তাহলে কবুল হবে, আর যদি গায়রুল্লাহর জন্য হয় কবুল হবে? প্রিয় ভাইরা আমার বন্ধুগণ, তাহলে দুইটা পাইলাম। আমল ঠিক থাকলেই হবে না, নিয়ত সহি লাগবে, ঈমান লাগবে। ছোটবেলায় এই হাদিসটা তো মোটামুটি সবাই পড়েছে আশা করি। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই। তার মানে হাদিসে বলতেছে যে আগে ঈমানটা খাঁটি করো, এরপর আমল। ঈমান যদি ঠিক না থাকে আমল কবুল হবে? এর মানে এই না কিন্তু যে ঈমান ঠিক নাই নামাজ পড়তাম না। চাষ করে যাবেন, কত দেখবেন যে বাপসা নিয়ে চা খাবে, বলবেন যে সালাম আলাইকুম ভাই, আসেন একটু নামাজে যাই, একটু আসেন মসজিদের দিকে যাই। তুই নামাজ পড়লে কি তোর চাইতে আমার ঈমান শক্ত, এমন পাবলিক আছে না নাই? এদেরকে বলবেন যে ভাই তোমার ঈমান কেমন শক্ত যে তোমার দইয়া সাইজ করতে গিয়া মসজিদে নিতে পারে না, এই ঈমান তোমাকে জাহান্নাম থেকে জান্নাতে কেমনে নিবে? তোমার ঈমান কেমন শক্ত যে তোমার সাইজ করতে থেকে উঠে মসজিদে নিতে পারে, তাহলে তোমার জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে কেমনে নিবে? প্রিয় ভাই আমার বন্ধু ভাইরা, আমল কবুল হওয়ার জন্য যে তিনটা বিষয় লাগবেই, নাম্বার 1 ঈমান। কোন ব্যক্তি 100 বার হজ করলেও ঈমান না থাকলে কবুল হবে? যদি একজনের জিন্দেগিতে 100 বার হজ করা সম্ভব? কোন ব্যক্তি বছরের পর বছর নফল রোজা রাখলেও ঈমান না থাকলে কবুল হবে? প্রিয় ভাই আমার বন্ধুগণ, এবার নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলগুলো নিয়তের উপর নির্ভরশীল। যদি নিয়ত খালিস না থাকে, নিয়ত আল্লাহকে রাজি খুশি করবার জন্য না থাকে, তাইলে আমল কবুল হবে। নাম্বার 3, আল্লাহর রসুলের তরিকায় হতে হবে। কথা না, আমি কারাগারে রিমান্ডে ছিলাম, এমন অবস্থায় এক লোক, আমার মনে হয়েছে একটু এটা বিদাতি বিদাতি, আমার রিমান্ডে প্রশাসনে পুলিশের এক লোক যায়, আপনারা খালি কি আবল তাবল বক্তব্য দেন এসে। আমি মনে মনে তুই আজকে বিপদে পাইছস, রিমান্ডে আইসি, তো জানো সে করবি কি আর করবো হুজুর, এ আপনারা খালি এই দাঁড়ায় মিলাদ কিয়াম করলে, ইয়া করলে নবী গায়ে ভাজি, এই যে সব বিষয় আপনারা ইয়া করেন, এই সেই নবী সম্মান বুঝেন না, এই না সে না, মানে তার বক্তব্য আমি বুঝলাম, বোঝার চেষ্টা করলাম। প্রিয় ভাই, আমার বক্তব্য এগুলো না, কারণ আমরা এই শাখাগত মাসালা নিয়ে জাতিকে বিভক্ত করার কাজে ব্যস্ত না। কিন্তু যে মাসালাটা আমি বুঝাইতে চাচ্ছিলাম সেটা হলো, দেখেন আপনি তরকারির মধ্যে লবণ দিলে ভালো লাগে কি লাগে না? এখন যদি কেউ কয় একটু দিলে ভালো লাগে, বেশি দিলে সমস্যা কি? যুক্তি তখন দিলে হবে না, একটু দিলে যেহেতু ভালো লাগে, বেশি দিলে সমস্যা কি? রোজা রাখলে সওয়াব হয়, ঈদের দিনে রাখলে এই যে আমার গুনাহ। ওই পাবলিক যেটা কয় যে লবণ একটু দিলে, তাহলে তো তার হিসাবে বেশি দিলেও, তাইলে নফল নামাজ পড়লেই যে একটু সওয়াব হয়, তাহলে সূর্যাস্তের সময় সূর্য উদয়ের সময় পড়লে সমস্যা কি? বাস্তবতা কি? তার মানে কি বোঝা গেল? তরিকা। সুবহানাল্লাহ। রাসূল যে সময় পড়তে বলেছেন, আল্লাহ যে সময় পড়তে বলেছেন ওই সময় পড়া, আল্লাহ যখন নিষেধ করেছেন তখন চুপ থাকা। সুবহানাল্লাহ। আমার কথা বুঝে আসছে? আল্লাহ পাক যা বলছেন তা করা, যা নিষেধ করেছেন তা পরিত্যাগ করা, এটাই ইবাদত। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? নামাজ পড়াই ইবাদত না গ্রহণযোগ্য না? গ্রহণযোগ্য ইবাদত না। যদি নামাজ পড়াই গ্রহণযোগ্য ইবাদত হয়ে যেত, তাইলে যখন সূর্য উঠে তখন পড়তে পারত। নফল রোজা রাখাই গ্রহণযোগ্য ইবাদত যদি আল্লাহর তরিকায় না হয়, রাসূলের তরিকায় না হয়। প্রিয় ভাই আমার বন্ধুগণ, আমার কথাগুলো বুঝতেছেন? হ্যাঁ? আচ্ছা, এতক্ষণ বুঝে আসলে বলেন, আল্লাহ পাক রমজানের রোজা ফরজ করেছেন। যদি সরকার বলে যে এই বছর শাবান মাসে রোজা রাখতে হবে, মানবেন? কথা বলেন, পিছনে সবাই মানবো, এরা সব মানবে। এইবার শাবান মাসে রোজা মানবেন না? দেখেন, রোজা কিন্তু বাতিল করতে বলে নাই, রোজা কিন্তু পরিত্যাগ করতে বলে নাই। রোজার টাইমটা একটু একটা মাস কি করছে, এদিক সেদিক করছে, মানবেন? কি করবেন না মানলে? মাশাআল্লাহ, রমজানই রাখবো নাকি? প্রশাসন যদি বাধা দেয় যদি কয় যে আচ্ছা ফজরের নামাজ 6টায় পড়তে তো কষ্ট হয়, 10টায় পড়ে, হ্যাঁ মানবেন না? 6টাই পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। এটা বুঝেন খুব। তাইলে আল্লাহ যে বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান, মদ জুয়া এগুলো শয়তানের কাজ। আপনার রাষ্ট্র সরকার যে মদের লাইসেন্স দিয়ে রাখছে, ওখানে আল্লাহর হুকুম। আরে কি আর পালাইছে, এত বাধা কথা কইেন না, না যাই না। এই সরকার আর ওই সরকার না, এটা শুধু হাসিনা সরকারের সময় না, মদের লাইসেন্স সব সরকারের সময় থাকে। এই সাহসটা পায় তো আপনারা বুঝেন না দুইটা। আপনারা শুধু বুঝছেন ইসলাম নামাজ, আপনারা শুধু বুঝছেন ইসলাম রোজা, কিন্তু আল্লাহ বলতেছে ইসলাম শুধু নামাজ আর রোজা হজ না, ইসলাম সব কিছু, ইসলাম সব কিছু, ইসলাম একটা package, Islam complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, দোলনা থেকে কবর পর্যন্ত সবটা ইসলাম। দোলনা থেকে সবটা কি? তাইলে ইসলামের একটু মানবো একটু মানবো না। আল্লাহ পাক বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাকারী পুরুষ এবং মহিলা, ব্যভিচারী পুরুষ এবং ব্যভিচারিণী মহিলাকে বিবাহিত হলে প্রস্তর আঘাত, রজম, পাথর মেরে মারতে হবে, আর অবিবাহিত হলে 100 বেত্রাঘাত। আর আপনার দেশ, আপনার সরকার পতিতালয়ের লাইসেন্স দিয়ে রাখছে, জানেন এগুলো? পতিতালয়ের কি দিয়ে রাখছে? আল্লাহ কয় হারাম, সরকার কয় হালাল। আল্লাহ বলছে মদ হারাম, সরকার কয় হালাল। বলবেন হুজুর সরকার তো কখনো হালাল বলে নাই। আমি বলতে চাই হারাম শব্দের বাংলা অর্থ কি? বৈধ। মাশাআল্লাহ, বাংলাদেশে মদের লাইসেন্স বৈধ না অবৈধ? বৈধ। না, না জানলে কথা বলি না। হ্যাঁ জানেন, হ্যাঁ আপনারা জানেন না মদের লাইসেন্স পতিতালয় বৈধ, সুদের ব্যাংক। অথচ আল্লাহ পাকের কাছে এই সুদ কত ঘৃণ্য। আল্লাহ পাক বলেছেন যারা সুদের কারবারের সাথে জড়িত তারা যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত। নাউজুবিল্লাহ বলেন। আসলে আমাদের কাজটা কি? এই জাতিকে সজাগ করা। জাতি নামাজ চিনছে, নামাজের ক্ষেত্রে জাতি 6টা 10টায় করলে সরকার মানবে না। জাতি রোজা শিখছে, রোজা রমজানে বাদ দিয়ে শাবানে ফেলে মানবে না। কিন্তু জাতি মদের লাইসেন্স বুঝে নাই, পতিতালয়ের লাইসেন্স বুঝে নাই, সুদের ব্যাংককে বুঝে নাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন যে তোমরা দ্বীনের কিছু মানবা, কোরআনের কিছু মানবা, কিছু মানবা না, হবে না।
أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم
إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب।
أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ অস্বীকার করবা? যদি তাই করো,
فما جزاء من يفعل ذلك منكم,
যারা এরকম কাজগুলো করবে যে কোরআনের কিছু মানবে, নামাজের ব্যাপারে মানবে, রোজার ব্যাপারে মানবে, হজের ব্যাপারে মানবে, কিন্তু জিহাদের ব্যাপারে মানবে না, মদের ব্যাপারে মানবে না, সুদের ব্যাপারে।